কি গরম দিছে বাবা রে বাবা রে বাবা। ইস, কের মধ্যে বাজলো এটা? হ্যাঁ সর্বনাশ, আলাদিনের চেরাগ পাইছি তো।
বাগনা দাও বাবা, গোসা দাও।
হ্যাঁ গোসা দিলে
আর এটা ঘষা দিলে কি বো, এটার ভিতরে কোন আছে? খালি মুখা খোলা না।
বেটা কি করছ বেটা, এটা আলাদিনের চেরাগ দেখ তুই আতে আতে দেখ।
হ্যাঁ বুঝলাম তো এটা আলাদিনের সাইরে কি, কিন্তু নাই তো মুখা খোলা গেছে গা।
ও এদিকে গেছে গা,
বাইরে
হ্যাঁ
মানে দত্ত এটা ভিতরে নাই।
বাইরে শুন
কাম হারছে গেছে গা।
কি কো কেডা গলাস কি দেখ কেডা?
লোক তুই না আশেপাশে।
এ কি অবস্থা
হেই তুই গেছ রবে কেরস মুতবার লাগে নাকি উঠে?
কি
হেন কি?
বাতাস খাই, বাতাস খাই।
আরে বেটা তোমার নাম কি, ঠিকানা কি তোমার?
আমি তো দত্ত, যেটা তোমার হাতে ওইটার ভিতরে ছিলাম।
তুমি দোস্ত,
তো তুমি
হ্যাঁ
তে তুমি এটার ভিতরে থাকবো গাছ উঠছো কিয়া?
হ্যাঁ রে বেটা, এই গরমের ভিতরে ওইটার ভিতরে থাকুন যায়, একটু বাতাস খাইতাছি।
ও আচ্ছা আচ্ছা দোস্ত,
এই আপনি তো দত্ত না, আপনার তো আমরা তিনটা হরে ইচ্ছা পূরণ করার কথা।
হ্যাঁ তিনটা না রে,
হ্যাঁ
না না এই যে তিনটা করে না, এই জিনিস দিতাম না, তিনটা প্রশ্ন জিনিস যদি না দিন আপনি।
শোনো, এই শোনো, আমি আর এমনি শরীর ভালো না, ঠান্ডা কাশি, এর লেগে বাতাসে বয়ে রয়েছি গাছের উপরে।
হ্যাঁ
তোমাদের তিনটা করে ইচ্ছা আমি পূরণ করতে পারবো না, আমি একটা করে ইচ্ছা পূরণ করে দিই।
হাসাই নাকি?
একটা হরে পূরণ করবেন তাহলে যেটা সাই মেরে দিবেন।
হ্যাঁ একটা করে করি। ঠিক আছে, চাও
আমার আপনি 100 কোটি টাকা দিবেন।
100 কোটি টাকা।
হ্যাঁ এটা আমার ইচ্ছা।
আচ্ছা এই ধরো তোমার 100 কোটি টাকা।
উমা
সর্বনাশ।
ঠিক আছে 100 কোটি পাচ্ছি, লালে লাল হয়ে গেছি।
হ্যাঁ
ধন্যবাদ দত্ত, ধন্যবাদ।
এবার বলো তোমার কি চাওয়া?
বাগনা তুই চাইবি আগে না আমি চাইতাম?
না চাই না আপনি।
আচ্ছা আমি দিতেছি। দত্ত সাহেব একটা ইচ্ছা পূরণ করবেন তাইলে আমারে দুইতলা একটা বিল্ডিং বানাই দিন।
হ্যাঁ একটা ইচ্ছা, দুইতলা বিল্ডিং।
হ্যাঁ
ওই দেখো তোমার দুইতলা বিল্ডিং।
আরে হ্যাঁ হয়ে গেছে, পাইছি।
সর্বনাশের কারবার, ঝিলিক মারতাছে দু বিল্ডিং এ।
টাইস করা, টাইস করা বিল্ডিং তো মামা।
বাগনা
দত্ত সাহেব, দত্ত সাহেব সবারই তো সব কিছুই দিলাম, মানে আমার ইচ্ছাটা কিন্তু আপনি পূরণ করুন লাগবো।
আচ্ছা এখন তোমার চাওয়া বলো। হ্যাঁ বলো, তোমার চাওয়া বলো। অবশ্যই করব।
দত্ত সাহেব আমি একটা অনুরোধ করতেছি, দুইটা শর্ত দিন আমারে।
দুইটা?
হ্যাঁ
না দুইটা দেওয়া যাবে না, একটা।
কোনো মতেই না।
না না, সবারই তো একটা করে দিছি, তোমারও একটা।
ইসরে বুঝলাম না, হন যদি আমি টেহা চাই তো টেহা তো হেরাও নিচ্ছি, তো হেরা লেভেলে গেলাম গো আমি। না না না, নিশ্চয়ই একটা বুদ্ধি খাটান লাগবো। আমার সামনে যে বাহাদুরি করতে। ঠিক আছে দত্তরে আমি প্রশ্নটা ধরতেছি।
ও দত্ত সাহেব, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু দুইটা পূরণ করতেন না, একটা করবেন, তো একটা প্রশ্ন আমি আপনারা দিতেছি।
বলো। ঠিক আছে দাও।
এই যে একটা বান্দর আছে না,
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা তেন্দর, এরার এই যে আপনার টেহা দিলান ব্যাগ বইরা, ওই যে বিল্ডিং বাড়ি দিলান, এটি আপনি গায়েব করে দিবান, এটা হচ্ছে আমার শর্ত।
তার মানে এই দুয়াটারে পথের ফকির বানাই দেবো।
পথের ফকির মানে রাস্তার নামে ভিক্ষা করে খাইব,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার শর্ত এটাই। হ্যাঁ ঠিক আছে, যা সব ধ্বংস হয়ে যা,
এটাই আমার শর্ত। গেছে গা?
শেষ। দহ ব্যাগ নাই,
হ্যাঁ আসলে তো
পার জুতা তো নাই দেওয়া যা।
বাড়ির দিকে চায় দহ বাড়িও নাই।
না বাড়ি নাই তো, দেখতেছি বাড়ি নাই, হুদা খাইলে বিড়াটা খালি।
ও দত্ত সাহেব, এটা কি করলাই? এটা আবার কিরম ইচ্ছা করলে ইসমাইল তুই?
দত্ত সাহেব, তাহলে এই যে আপনার এই যে জিনিস এনে থয়ে গেলাম আমি,
হ্যাঁ বলো। ঠিক আছে, এখানে রেখা যাও, আমি সময় মতো ওইটার ভিতরে ঢুকে যাব।
তুই কি কামটা করলে এটা?
এটা বিকালে ঢুকবান যে বলা ঠান্ডা পড়ে হে বলা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা পড়লে।
দোস্ত আর ধন্যবাদ গে বড়া, পরে টিয়ার লুপ তো সামলে ধরো না। আস নাকি?
5টা টাকা দে, চা খাইতাম।
হ্যাঁ 5টা টেহা দে, কোটি টেহার তো মালিক হয়ে গেছিলে এক সেকেন্ডে, করলে নাহলে তো ইসমাইল রে 1000 টেহা দি। ইস কি গরম তো, আগ গছ নাকি? আগ গছ নাকি?
আগাবো না গাই মনে হয় আমরা টিয়া নাই মনে হয়,
আল্লাহ
কি যে
তুমি মনে হচ্ছে আমরা টিয়া নাই, তুমি বাটপানি করছো আমরা লগে।
এ মামা, পকেটে 20,000 টাকা আছে নাই?
হ্যাঁ নাই মানে
শূন্য খালি আমার টিয়া।
কাটিয়া কি কো ভালো করে দেখ।
আমার তো নাই, গাবি হয়েছে তু
হ্যাঁ
বন্ধু 10টা টাকা দে।
সর্বনাশ, আপনি আনছিলেন টিয়া
আমার ওই 25,000 আছে।
25,000, আর এনে কত?
বেশ
তাহলে তোর 20,000, মামার হচ্ছে 25,000।
আরে এখানেই শেষ না,
ফকিরের খাতা তাহলে অলরেডি পড়ে গেছো।
এখানেই শেষ না, ওদের পকেটের তো যা আছিল এদিক গেছেই, বাড়ি বিটা সহ গায়েব হয়ে গেছে।
হ্যাঁ দত্ত সাহেব, হ্যাঁ গায়েব হয়ে গেছে।
এখন এই দুইজনের বাপ, একজনের বাপ ভিক্ষা করে বাদশা বাজার, আরেকজনের বাপ ভিক্ষা করে নতুন বাজার।
হ্যাঁ এটা হাসা কইতাছুন,
হ্যাঁ সব শেষ করে দিছি।
আমরা আব্বা কিছু করে?
না না, তুমি তো আর কিছু চাও নাই।
আচ্ছা ঠিক আছে দত্ত সাহেব, যাই, আসসালামু আলাইকুম। এই আ আ থাকে থাকে।
10 খান টাকা ভিক্ষা দে।
হ্যাঁ ভিক্ষা দে, মানুষের টিয়ার তো লোভ খালি এদিকে আ।
বদমাইশ কত বড়।
কি করলো এটা দত্ত?